হ্যাঁ, এখানে আমি ছয় বছর ধরে দোকানদারি করি।
ভাই, মানে যে বারো মাস কর্ম করে তার পেটে লাথি দিয়ে আরেকজন এনে ভাইরাল হইব, এটা ভাইরালের জায়গা ভাই।
হ্যাঁ, আসছে নতুন আসছে ভাই,
ওনারা আমাকে বসতে দিবেন। কে বসতে দিবে না? ওই যে আপনার মহিলা, তারপরে কয়েকটা পুরুষ, ওনার দোকানটা পিছনে। আমার কি সমস্যা? আমার একটা টেবিল ছোট, জাস্ট আমি আজকে প্রথম আসলাম
আমরা তাদেরকে বসতে দিব না ভাই, তাদের জন্য আজকে আমাদের দোকান বন্ধ। না, আমরা কেক বিক্রি করতে দিব না। আমরা আগে যেরকম ছিলাম আমরা ওইরকম ভাবে ব্যবসা করবো ভাই। আমরা আগে যারা দোকানদার ছিলাম এখানে বিগত পাঁচ ছয় বছর ধরে যারা এখানে দোকানদারি করি, আমরা তারাই দোকানদারি করব, অন্য কোনো মানুষ এখানে এসে কিছু করতে পারবে না ভাই।
আমিন বাজার থেকে। না নিষিদ্ধ, কয়টা দোকান নিষিদ্ধ? সবগুলো দোকান বসছে। কি আমি কি কেক নিয়ে আসছি?
আপনি প্রথম আসছেন?
জি জি, আমি প্রথম আসছি।
গতকালকে তো আপনার পুলিশ সেনাবাহিনী অভিযান দিয়ে বলে গেছে আজকে কোনো দোকান বসতে পারবে না এখানে।
না না ভাইয়া, আমি তো ওইটা তো শুনছি মোবাইলে, কিন্তু অনেক আমি তো কেক নিয়ে আসি না। তাহলে এতটি দোকান কিসের?
শুনছেন যে আপনি বলছেন
তাই তাহলে ওগুলা কিসের খোলা? ও এই যে এতগুলা দোকান কিসের খোলা? তাই নাই দোকান নাই, টেবিল নিয়ে যে এতগুলা নিয়ে বসছে ওগুলা দোকান নাই।
আমি এখানে বিগত ছয় বছর ধরে দোকানদারি করি। এই আপা, এই আপা মারতে আসছে, আইসে বলতেছে এখানে দোকানদারি করবে, তারা নাকি কে বলে দিছে এখানে দোকানদারি করতে হবে।
কি বলছে?
হ্যাঁ, যে তিয়ারি বিক্রি করবে সে নাকি এখানে বসে। আমি তাকে বলছি ভাই এটা আমার দোকান, এখানে আমি দোকান দোকানদারি করে ছয় বছর ধরে।
ওনার কিসের অভাব? উনি রাস্তায় কেক বিক্রি করতে করতে আসছে, ওনার অভাবটা কিসের?
উনি আমাকে বলে যে কি হয়েছে ছয় বছর ধরে দোকানদারি করেন দেখা।
ওনার কিসের অভাব?
তো আমি যদি ছয় বছর ধরে দোকানদারি না করতে পারি, সে একদিন এসে কি দোকানদারি করতে পারবে এখানে?
ওনার অভাবটা কিসের? উনি এসে রাস্তায় কেক
এটা কি তার অধিকার?
উনি কেন দোকান বসায় বলছে? দোকান বসায় বলছে উনি উনি বলছে বসাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই বসে। উনি বলছে, উনি বলছে এখানেই বসবে। আমি বলছি আপা এখানে বসেন, এখানে আমার দোকান থাকে। আজকে আমাদের দোকান বন্ধ, কে গলা যেন না বসতে পারে তার জন্য দোকানটা বন্ধ রাখছি আপা, ঠিক না? উনি এখানেই বসবে, এখানেই বসবে। উনি আর কেউ কথা শোনে না, ওনার কথা একটাই যে আমি এখানে বিক্রি করব। তো আমি কোথায় যাবো ভাই?
নিষেধাজ্ঞা আছে, আপনি জানেন নিষেধাজ্ঞা আছে যে
হ্যাঁ হ্যাঁ, এর জন্য তো দোকানটা খুলছি না ভাইয়া। তার জন্য আমরা যে স্থানীয় দোকানদার আছি বিগত এখানে যদি আউট কোনো দোকানদার আগে যারা না করছে, এখন যারা করতেছে দুই এক সপ্তাহ ধরে, ঠিক আছে, আমরা তাদেরকে বসতে দিব না ভাই। তাদের জন্য আজকে আমাদের দোকান বন্ধ, ঠিক না? তাহলে তারা তো আমাদের পেটে লাথি মারছে না, তা তাদেরকে কেন বসতে দিব আমরা?
দামের গাড়িতে কেক বিক্রি করে আপনি তাদেরকে কি বলবেন এখানে?
হ্যাঁ, কেক বিক্রি করতে দিব না আমরা ভাই।
আপনারা দিবেন না,
না, আমরা কেক বিক্রি করতে দিব না। আমরা আগে যেরকম ছিলাম আমরা ওইরকম ভাবে ব্যবসা করবো ভাই।
মানে কেকের কারণে আপনার দোকান বন্ধ হয়ে যাচ্ছে।
জি জি, কেকের আমার কারণ না, আরো দুশো মানুষের দোকান বন্ধ হয়ে গেছে গা এই কেকের জন্য ভাই। তাহলে আমরা তো চাই না যে আমরা ওনাদের পেটে রাখতে পারি। ওনারা সরকারের সাথে কথা বলে একটা নিয়ে একটা জায়গা নেই যে ওই জায়গাতে আমরা কেক বিক্রি করবো, আমরা তো মানা করি না। রাস্তা কি আমার না আমার বাপের? রাস্তা হচ্ছে সরকারের, এখানে সবারই অধিকার আছে। কিন্তু যারা আগে আসছে তাদের অধিকার আগে না যারা এখন আসছে তাদের অধিকার আগে?
অন্য কথা আপনি কেক বিক্রি করতে পারবেন না এখানে।
না না, কেক বিক্রি করতে পারবে না ভাই এখানে। এখানে আর কিছু বিক্রি করে কিন্তু কেক বিক্রি করতে পারবে না এখানে। আমরা যাচ্ছি ভাই, আমরা আগে যারা দোকানদার ছিলাম এখানে বিগত পাঁচ ছয় বছর ধরে যারা এখানে দোকানদারি করি, আমরা তারাই দোকানদারি করব, অন্য কোনো মানুষ এখানে এসে কিছু করতে পারবে না ভাই।
হ্যাঁ স্বাধীন দেশ ভাই, আগে যে আসছে তার অধিকারটা আগে থাকতে হবে, যে পরে আসছে তার অধিকারটাই পরে ভাই। আপনি যদি আমাকে বলেন যে আপনি এখন সরে যান আমি করবো, এটাকে আপনি মানিয়ে নেবেন? আপনি মানবেন না ভাই। যে ফাঁকা জায়গা আছে সেখানে সে করুক, আমার কোনো আপত্তি নাই ভাই।
যদি সে ফাঁকা জায়গায়
হ্যাঁ ফাঁকা জায়গা ভাই ওগুলো করুক। আপনি আমার দোকানের উপরে লাগাই বলবেন আপনি চাবেন আমি দোকানদারি করবো, এটা জীবনে হবে না ভাই, এটা জীবনে হবে না। আপনার ঘরে আপনি থাকেন, আমি যদি বলি আপনি আমার দুই হাত জায়গা দিয়ে দেন, আপনি দিবেন? আপনি কখনো দিবেন না। তাহলে আমি তো করতে পারবো।
ফাঁকা জায়গায় করলে
হ্যাঁ ফাঁকা জায়গা করলে আমার কোনো সমস্যা নেই ভাই, উনি অন্য জায়গায় যা করুক আমার কোনো সমস্যা নেই। আমার এরিয়ার ভিতরে যদি করে আমার তো অবশ্যই সমস্যা হবে ভাই। আপনাকে বোঝানোর পরে আপনি বলতেছেন না আমি এখানেই করবো এখানেই করবো, তাহলে তো আপনি জোর জোর করতেছেন।
না না, সেটা ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, কিন্তু
ভাই কেক বাদে যদি কেউ অন্য দোকান নিয়ে আসে?
হ্যাঁ করুক, তারা তারা করুক, আমাদের কোনো সমস্যা নেই তো ভাই। কেকও বিক্রি করুক, কেক যদি পারে কেক বিক্রি করুক, সরকারের সাথে তারা কথা বললা, এই রাস্তা যারা থাকে তাদের সাথে কথা বললা তারা একটা সাইড করুক ভাই, তারা ব্যবসা করুক, আমরা মানা করি না, ঠিক না? তারা একটা সাইডে দিয়ে ব্যবসা করুক, আমাদের জন্য কোনো সমস্যা নাই ভাই।
ভাই, প্রশাসন তো বলতেছে যে কাউকে বসতে দিবে না,
এখন এটাই তো বলতেছি, এই কেকের জন্য তো আজকে আমাদেরকে বলতেছে যে বসতে দিবে না। এতদিন তো ভালো ছিল, আমলিক কালেরও ভালো ছিল, ওই যে এখন যে।